কেলো মোল্লা কেলো মোল্লা তো বিশাল ঝাড়া ঝাড়লেন দেখতে পাচ্ছি। কাল তো একদম গা রাগ তো পুরো মিটিয়ে দিয়েছেন তো।
হ্যাঁ,
স্টেজে মহিলাদের কণ্ঠস্বর শোনা হারাম। কথা বলছেন না কেন? এ কালু মোল্লা, তুই তো নিজে ওয়াজ করেছিস মহিলাদের কণ্ঠস্বর শোনা জেনার গোনা, এমনি জেনা না, আপনার কানের জেনা। তুই যে কেলো মোল্লা ওয়াজ করলি, আর তুই আজকে করতেছিস কি? তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস। আরে এই কেলো, তুই তো নিজে ওয়াজ করেছিস স্টেজে মহিলাদের কণ্ঠস্বর শোনা হারাম। কথা বলছেন না কেন? এ কালু মোল্লা, তুই তো নিজে ওয়াজ করেছিস মহিলাদের কণ্ঠস্বর শোনা জেনার গোনা, এমনি জেনা না, আপনার কানের জেনা। তুই যে কেলো মোল্লা ওয়াজ করলি, আর তুই আজকে করতেছিস কি? তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস। ভাই, আমি কি ফিতনা ছড়াচ্ছি?
কেলো মোল্লা কেলো মোল্লা তো বিশাল ঝাড়া ঝাড়লেন দেখতে পাচ্ছি। কাল তো একদম গা রাগ তো পুরো মিটিয়ে দিয়েছেন তো।
হ্যাঁ,
কাল তো পুরো গায়ে মানে গায়ের যত রাগ ছিল সব তো মিটিয়ে নিয়েছেন।
কেন?
ওই কেলো মোল্লা কেলো মোল্লা বলে গে করছিলেন, দেখে তো খুব হাসি লাগছিল।
খারাপ কিছু বলেছি?
হ্যাঁ,
আজকে খারাপ কিছু বলেছি?
খারাপ? আপনার কি মনে হয় আপনি ওটা ভালো বলেছেন?
সাহাবী গোরাবুল আরবকে রসুলুল্লাহ কেন এই কালো দাঁড়কা গারবেল কালো দাঁড়কাক বলে ডাকতো?
হ্যাঁ,
এ তথ্য আছে কি তোমাদের কাছে?
আপনার কাছে আছে, আপনি বলুন।
কালোকে কালো বলতেন, অত্যন্ত কদাকার কালো ছিল বলে আল্লাহ রসুল দাঁড়কাক বলতেন। তো অসুবিধা কি আছে?
আচ্ছা বল, অসুবিধা কি কিছু নেই তো। আর আপনার আপনার কালকে ভাষাটা কিরকম ছিল?
তাহলে কিচ্ছু নেই।
এই কেলু মোল্লা এই কেলু মোল্লা, এটা এটা কি আপনার ওই ভাষা, আল্লাহ রসুলের মতন ভাষা আপনার?
তোদের ওই বক্তা সময় সময় হাত পা খেয়েছে দেখিসনি?
হ্যাঁ, আপনার তো, আপনি তো টোটালি কোরআন শরীফ ভালো করে পড়তে পারেন না, আপনি মাঝে মাঝে তিনবার চারবার করে ভুল হয়।
শেখাবো ওই কেলো মোল্লা শেখাবো আমি।
হ্যাঁ, কি শেখাবেন আপনি?
তো কলগেই কালকে আঘাত মেরেছি, আরো দেখ না কি হয়, কলগে ছিঁড়ে ফেলবো আমি।
একটা আপনি আপনি একটা কোরআন, আপনি একটা হাদিসের হাদিস বয়ান করছেন তিনবার করে, বইটাকে ভুল বলছেন, লাইভ এসে ভুল বলছেন,
আমার নাম শাহনাজ। সন্ধ্যা কলগে পুরো ছিদ্র করে ফেলবো পাঠাই।
জলসা করছেন, এখন এখন তো শুধু বাংলায় ওয়াজ করছেন, একটা কোরআন হাদিস তো মেনে বলছেন না।
অন্যায় প্রতিবাদ করতে গিয়ে যেতে আছে, কিন্তু এই শোরগুলোকে আমি সাইজ করবোই, এই শোরগুলোকে আমি সাইজ করবো।
হ্যাঁ, আপনি তো বড় মানুষ তো, আপনি সর বলবেন অন্যজন আগে, আপনি তো খুব মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যালো,
আনাজ ভাই,
হ্যাঁ
কাল তো খুব জবরদস্ত ভাষণ দিলেন
কোথা
ওই জলসা।
কোথায়?
ওই কালকে একটা কোথায় একটা লাইভ দেখছিলাম না, আপনি তো তো বিশাল মানে কেলো মোল্লা কেলো মোল্লা তো বিশাল ঝাড়া ঝাড়লেন দেখতে পাচ্ছি।
কি করছেন কি এখন?
এই জলসা এসছি।
ও, খাচ্ছেন?
জি
কাল তো একদম গা রাগ তো পুরো মিটিয়ে দিয়েছেন তো।
হ্যাঁ।
কাল তো পুরো গায়ে মানে গায়ের যত রাগ ছিল সব তো মিটিয়ে নিয়েছেন।
কেন
ওই আহ, কেলো মোল্লা কেলো মোল্লা বলে গে করছিলেন, দেখে তো খুব হাসি লাগছিল।
খারাপ কিছু বলেছি?
হ্যাঁ,
আজকে খারাপ কিছু বলেছি?
খারাপ? আপনার কি মনে হয় আপনি ওটা ভালো বলেছেন? একটা একটা ইমানদার মুসলমান ভাইকে ওইভাবে বলা চলে?
এলাকায় বহু ছেলেকে তো,
শরিয়াতে জায়েজ আছে?
তাহলে এলাকায় যে সমস্ত ছেলেদেরকে কেলো কালু বলে ডাকে, চলে না?
আপনি বলুন না, আপনি তো একটা আলেম, নিজেকে একটা আলেম মনে করেন।
না না, আমি তোমাকে ঘুরিয়ে প্রশ্ন করছি, যাদেরকে কেলো বলে,
জানার যা- জানার নাম একটা প্রকৃত নাম আছে, বাপ বাপ মায়ের নাম নাম দেওয়া দেওয়া।
আরে ওই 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 কথাই আমি জিজ্ঞাসা করছি, যার প্রকৃত নাম আছে
হ্যাঁ, তা- হ্যাঁ।
তো সেই নামে না ডেকে অন্য নামে ডেকে মানুষ যে এত চালাচ্ছে, তাহলে কি হবে?
আচ্ছা, সাধারণ মানুষ আর আপনার আপনার সাধারণ মানুষের যে জ্ঞান আর আপনার সে জ্ঞান এক একই জ্ঞান কি? আপনি তো একটা আলেম বলে মনে করেন, দাবি করেন যে আপনি তো একটা আলেম, তাহলে হজরতে বেলাল, হজরত হজরতে শোনেন না, হজরতে বেলালকে তাহলে কি কি কালো বেলাল বলা চলবে তো?
তোরাই তো বলিস তো আলেম না, তোরাই তো বলি, আবার আলেমের প্রশ্ন আনতি কেন তোরা? তোরাই তো প্রশ্ন করিস যে আলেম না, ওই জন্য আলেম না সেইটা সমাজকে বেশ ভালো করে জানিয়ে দেবো। এবার নাম আরো সব তৈরি করা আছে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
ও যেরকম ওয়াজ করতে করতে একজনকে বলছে, কেউ আজান দিচ্ছে বলে, আজান দে দে, আজান দে দে, আজান দে দে বক্তা হে, এই যে খেলনা করা মানুষকে, আগে ওই ব্যক্তিটাকে ভালো করে জ্ঞান শিক্ষা অর্জন করে তাই স্টেজে উঠতে বলবি।
হ্যাঁ হ্যাঁ। তা আপনি, আমি বলছি আপনি প্রতিবাদ করুন, এটা আমি মানছি, আপনি প্রতিবাদ করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কারোর ওই নাম ধরে নাম ধরে খিল্লি করা, আল্লাহ আল্লাহ।
নাম তো ধরিনি তো, নাম ধরিস কোথা?
হ্যাঁ, তা আপনার নামটা আপনি বলছেন কোথায়? আপনি নাম তো জানেন না, তো বলবেন কি করে?
আমি তো নাম ধরিনি তো।
আপনি তো নাম আল্লাহ দেওয়া, আল্লাহ দেওয়া গায়ের রংকে তো আপনি তো ইনকার করছেন।
ওকে ওকে ওর নাম ধরবো কেন? ও ওকে ওর নাম ধরার কোনো প্রশ্ন নেই।
সবাই যান, আল্লাহ দেওয়া গায়ের রংটা তো আপনি ইনকার করছেন তো।
না না, ওর নাম আমি ধরবো না তো, ওর নাম আমার মুখেই আনবো না,
হ্যাঁ,
ওর নাম আমি মুখেই আনবো না, আমি নাম দিয়ে দিয়ে ডাকবো।
তা কেউ যদি আপনাকে জেনা করে বলে আপনার খুব ভালো লাগবে তো?
আমি ওর প্রতিবাদ করিনি তো, বলেছি আমি একবারও।
হ্যাঁ, তা আমি বলি শোনেন না, আপনি আল্লাহর আল্লাহ দেওয়া গায়ের রঙে আপনি কি, আপনি তো ইনকার করছেন, তো আল্লাহকে আপনাকে তো মানে।
সবজি রান্নাটাকে নিয়ে আসে। আল্লাহ রসুল, আল্লাহ রসুল বিশ্বনবীর একজন সাহাবী,
হ্যাঁ
গোরাবুল আরব বলে ডাকতো, কিন্তু তার নাম ছিল আব্দুর রহমান।
হুম হুম
এই গোরাবুল আরব শব্দের অর্থ হচ্ছে আরবের দাঁড়কাক।
হ্যাঁ।
আল্লাহ রসুল তো সাহাবীদেরকে ওই দাঁড়কাক বলে ডাকতো, আরবে কালো কালো ছিল বলে হুজুর ডাকতেন। তাহলে ভুল করেছিলেন? নাউজুবিল্লাহ।
আপনি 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 তাই এটাও তো জানেন, হযরত বেলাল যখন প্রথম কাবা শরীফের উঠে আজান দিচ্ছিল তখন কোন একটা সাহাবী এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই কালো বেলালটাকে দিয়ে আজান দিয়েছেন। তখন আল্লাহ রাসূল তাকে কি বলেছিলেন?
না না, কালো বেলালটাকে ও প্রসঙ্গ, আমি যেটা তোকে বলছি সেটা উত্তর দে। আল্লাহ রসুল কালো, আল্লাহ রসুলের সাহাবী গোরাবুল আরবকে রসুলুল্লাহ কেন এই কালো দাঁড়কাক, আরবের কালো দাঁড়কাক বলে ডাকতো?
আমি যেটা বলছি আপনি সেটা উত্তর দেন না। হ্যাঁ,
এ তথ্য আছে কি তোমাদের কাছে?
আপনার কাছে আছে, আপনি বলুন।
কালো আল্লাহ রসুল কালোকে কালো বলতেন, অত্যন্ত কদাকার কালো ছিল বলে আল্লাহ রসুল দাঁড়কাক বলতেন। তো অসুবিধে কি আছে?
আচ্ছা বল, অসুবিধা কি কিছু নেই তো। আর আপনার আপনার কালকে ভাষাটা কিরকম ছিল?
তাহলে কিচ্ছু নেই।
এই কেলু মোল্লা, এই কেলু মোল্লা, এটা এটা কি আপনার ওই ভাষা, আল্লাহ রসুলের মতন ভাষা আপনার?
তোদের ওই বক্তা সময় সময় হাত পা খেয়েছে দেখিসনি?
হ্যাঁ, আপনার তো, আপনি তো টোটালি কোরআন শরীফ ভালো করে পড়তে পারেন না, মাঝে মাঝে তিনবার চারবার করে ভুল হয়।
শেখাবো, ওই কেলো মোল্লা শেখাবো আমি।
হ্যাঁ, কি শেখাবেন আপনি?
তো কলগেই কালকে আঘাত মেরেছি, আরো দেখ না কি হয়, কলগে ছিঁড়ে ফেলবো আমি।
একটা আপনি আপনি একটা আপনি একটা হাদিসের হাদিস বয়ান করছেন তিনবার করে, বইটাকে ভুল বলছেন, লাইভ এসে ভুল বলছেন।
আমার নাম শাহনাজ। শোন না, কলগে পুরো ছিদ্র করে ফেলবো। আমার নাম শাহনাজ।
হ্যাঁ,
আমার গ্রামে এসে আমাকে ইন্ডিকেট করে করে ওয়াজ করে যাবা, ওর দেখাবো আমি।
আপনার মুরদ নেই তো আপনার এলাকাটা তো ধরে রাখা, তো আপনি তো এই মুরদ আছে
বোঝা যায়নি?
আপনার, এই মুরদ নেই তো আপনার এলাকাটা তো আপনি, আপনার গ্রামটা, আপনার মহল্লাটা আপনি টিকে রাখতে পারেন না, তো আপনার কি মুরাদ আছে আপনার?
আমার গ্রামে কি রাখতে হয়নি?
কি করে টিকে রাখছেন? আপনার জঙ্গলপুরে আপনার ওখান থেকে এরাই গিয়ে জলসা করছে, আপনার কোনো কোনো চিহ্ন নেই। তো জঙ্গলপুরে আপনি একটা জলসা করে দেখান দিন আপনার এলাকায়।
না, আমি বলছি তাহলে আল্লাহ রসুলের ঘরের শত্রু ছিল আবু জাহেল, আবু লাহাব, তাহলে কি হবে?
তার মানে জঙ্গলপুরে জঙ্গলপুরে গ্রামে আপনার সব শত্রু, তাই তো?
তাহলে তোর তুই বল, তুই বল তো, তোদের হুজুর যে বুইকারাই জন্ম, বুইকারেরা ওর বাপের ইসারে সব ছাড়া একটা জলসা করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, করতে পারে না। আপনার চোখ আছে, আপনি জানেন?
দেখাবি তো বুইকারা কোথায় জলসা করে?
আমি নিজে চোখে গিয়ে, আমি নিজে থাকা অবস্থায় মাটির সাহেব মাটির সাহেব সব জলসা করে।
ওটা তো বড় ওর বাপের মাদ্রাসার ওর বাপের ইসারে সব।
হ্যাঁ,
আর আমি আমার গ্রামে তিনখানা জলসা করি।
কোথায় জলসা করেন? এই তো আপনার বাড়ির সামনে গিয়ে তো পরশু দিন গিয়ে তো ওরা জলসা করে, আপনি তো দেখতে পাবেন তো।
না, আমার গ্রামে তো আমি তিনখানা জলসা করি আলহামদুলিল্লাহ।
ঘোড়ার ডিম করেন আপনি।
এই তো সেদিন একটা করলাম, নবী দিবস একটা করলাম, এখন আর একটা বাকি আছে, আমার বাড়ি একটা জলসা হবে।
আপনার বাড়ি তো গ্রামের লোক, গ্রামের লোক দাওয়াত করেছে, আপনি নিজের বাড়িতে করবেন তো।
পাগলামি ঘুচিয়ে দেবো তোর গা, তোর গায়ে তেল মারা আমি স্বাদ মেটাবো।
হ্যাঁ,
আর কালকে যা করিস ওর কলগে ছিঁড়ে গেছে, এরপরে পুরো কলগে বের করলি আসবো।
ও বাবা, নিয়ে যায়নি, আপনি যার নামে টিকিট কেটেছেন, বুঝলেন?
আমার নাম শাহনাজ। হ্যাঁ সে ঠিক আছে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি জাহান্নামে কেন, আরো নিকৃষ্টতম জায়গায় আল্লাহ পাঠায়।
আপনি জানেন প্রতিবাদ করার আপনার মুরদ আছে? জলসা করছেন এখন, এখন তো শুধু বাংলায় ওয়াজ করছেন, আর তো কোরআন হাদিস তো মেরে বলছেন না।
অন্যায় প্রতিবাদ করতে গিয়ে যেতে রাজি, কিন্তু এই শোরগুলোকে আমি সাইজ করবই, এই শোরগুলোকে আমি সাইজ করবো।
হ্যাঁ, আপনি তো বড় মানুষ তো, আপনি সরবেন কেন অন্যজন আগে, আপনি তো খুব মানুষ তো।
হ্যাঁ।
স্টেজে মহিলাদের কণ্ঠস্বর শোনা হারাম। কথা বলছেন না কেন?
এ কালু মোল্লা, তুই তো নিজে ওয়াজ করেছিস মহিলাদের কণ্ঠস্বর শোনা জেনার গোনা, এমনি জেনা না, আপনার কানের জেনা। তুই যে কেলো মোল্লা ওয়াজ করলি আর তুই আজকে করতেছিস কি? তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস। আরে এই কেলো, তুই তো নিজে ওয়াজ করেছিস স্টেজে মহিলাদের কণ্ঠস্বর শোনা হারাম। কথা বলছেন না কেন? এ কালু মোল্লা, তুই তো নিজে ওয়াজ করেছিস মহিলাদের কণ্ঠস্বর শোনা জেনার গোনা, এমনি জেনা না, আপনার কানের জেনা। তুই যে কেলো মোল্লা ওয়াজ করলি আর তুই আজকে করতেছিস কি? তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস। ভাই আমি কি ফিতনা?